আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আমি আজকেও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো দেখা যায় যে আমাদের অনেকের ফোন দেখা যাচ্ছে আমাদের বড় ভাই বা আমাদের বউ বা আমাদের মানে বিভিন্ন আত্মীয় স্বজন যারা আছে তারা দেখা যায় যে আমাদের ফোনটা আমাদের কলগুলো রেকর্ড করে রাখার জন্য তারা কিন্তু একটি অপশান সেটের চালু করে রেখে দেয়। তো যেটা আমাদের জন্য অনেক সময় অনেক বিপদের কারণ হয় এবং তারা আমাদের পার্সোনাল তথ্যগুলো তারা জেনে ফেলে। তো আজকে আমি সেটাই দেখাবো যে সেই অটো কল রেকর্ড অপশানটা আপনি কীভাবে করে অফ করবেন। তো চলে যাই, শুরু করা যাক। তো এটি আপনি কল রেকর্ড অপশানটা বন্ধ করার জন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার ফোনের ডায়াল প্যাডে। তো আমি আমার ফোনের আমি ডায়াল প্যাডে ট্যাপ করলাম। তো ট্যাপ করার পরে দেখেন কিপ্যাডটি ওপেন হয়েছে। তো আপনি এখন চলে যাবেন ফোনের উপর দিকে যে থ্রি ডট অপশানটা আছে সেখানে ট্যাপ করবেন। তো আমি আমার ফোনের থ্রি ডট অপশানে ট্যাপ করলাম। তো ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন একটি পেজ ওপেন হয়েছে। তো দেখতে পাচ্ছেন নিচ দিকে একটি অপশান আছে, সেটিং নামের একটি অপশান আছে। তো আমি এখন এই সেটিং অপশানটিতে ট্যাপ করলাম। তো ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটি পেজ ওপেন হয়েছে। তো তিন নম্বরে যে অপশানটি রয়েছে সেটা হচ্ছে রেকর্ডেড কলস, রেকর্ড কলস। তো আমি এখন এখানে ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। তো ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিছু অপশান আছে। প্রথমটা আছে শো নোটিফিকেশান আফটার রেকর্ডিং। তো এখানে তারপর দ্বিতীয় নম্বর যে অপশানটা আছে সেটা হচ্ছে অটো রেকর্ড কলস, অর্থাৎ আপনার ফোনে দেখেন অটো রেকর্ড কল অপশানটা কিন্তু চালু করা আছে, যে যে কেউ আপনার ফোনে কল করবে অটোমেটিক সব কলগুলো রেকর্ড হয়ে অলরেডি থেকে যাবে। তো এখন আমরা এই যে ডান দিকে যে অপশানটা আছে অটো রেকর্ড কলের যে ডান দিকে যে অপশানটা আছে এটা যদি আমরা এখন অফ করে দিই তাহলে কিন্তু আপনার ফোনে আর কিন্তু অটো রেকর্ড আর হবে না, অর্থাৎ আপনি সম্পূর্ণ নিরাপদভাবে কথা বলতে পারবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।